বাংলার হারিয়ে যাওয়া একটা পুরানো দিনের সম্পূর্ণ নিরামিষ লাউয়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা খেতে অসাধারণ হয়। নিরামিষের দিনে এই রেসিপিটা তৈরি করে নিলে সবাই চেটেপুটে খাবে, ছোট থেকে বড়। রান্না করাও একেবারে সহজ আর একেবারে সামান্য উপকরণে তৈরি হয়ে যায়। তো চলুন দেরি না করে লাউয়ের রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার, Aharebahar Rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকের এই নিরামিষ লাউয়ের তরকারিটা দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, নিচে লাইক বাটন আছে, অবশ্যই প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসবুক থেকে ভিডিওটা দেখলে Aharebahar Rannaghar পেজটাকে ফলো করে সাথেই থাকবেন। দেখুন, আমি এখানে একটা মিডিয়াম সাইজের লাউয়ের অর্ধেকটা নিয়েছি। এই টুকরোটার ওয়েট প্রায় 500 গ্রাম। এবার এভাবে উপরের চোকলাটাকে চেঁচে ফেলে দেবো। তারপর এভাবে প্রথমে পাতলা পাতলা করে কেটে নেব, তারপর এভাবে ঝিরি ঝিরি করে কেটে নিচ্ছি। দেখুন, সম্পূর্ণ লাউটাকেই আমি এভাবে ঝিরি ঝিরি করে কেটেছি। আপনারাও চেষ্টা করবেন এভাবে সরু করে ঝিরি ঝিরি করে কাটতে, তাহলে রান্নাটা করতে সুবিধা হবে। এবার আমি মিক্সচারের জারে নিচ্ছি 1 ইঞ্চি আদা, ছোটো করে টুকরো করে দিয়েছি যাতে পেস্ট করতে সুবিধা হয়। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। এই লাউয়ের রেসিপিটার মধ্যে খুব বেশি একটা মশলার প্রয়োজন হয় না। আর দেখুন, আমি এখানে দু মুঠো গোবিন্দভোগ চাল 30 মিনিট আগে ভালোভাবে 2-3 বার করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি, তারপর ভিজিয়ে রেখেছি। এবার নিয়ে নিলাম মিক্সচারের জারে একটু জল দিয়ে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। খুব ভালোভাবে মিহি করে পেস্ট করতে হবে যাতে দানা না থাকে। দেখুন, একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি, তবে জলের পরিমাণটা একটু বেশি হলেও কোনো অসুবিধা হবে না। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। দুধটাকে গোবিন্দভোগ চালের সাথে মিশিয়ে রেখে দেবো। দুধ গোবিন্দভোগ চাল বাটাটা সাইডে রেখে চলে যাচ্ছি মূল রান্নায়। দেখুন, গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি 2 চামচ সর্ষের তেল। তেল ভালোভাবে গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে করে তারপর দিয়ে দিচ্ছি বড়ি। এখানে আমি প্রায় 10-12টা বিউলির ডালের বড়ি নিয়েছি। আপনারা চাইলে মটর ডালের বড়ি দিয়েও এটা করতে পারেন। এবার বড়িগুলোকে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। ভাঙা যে বড়ির টুকরোগুলো আছে সেগুলো প্রথমেই ভাজা হয়ে গেছে, সেগুলো তুলে নিচ্ছি। আর আস্ত বড়িটাকে আরও একটু ভেজে নিতে হবে। দেখুন, সবগুলো বড়ি লালচে করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বড়ি তুলে নিয়ে বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, একটু চিড়ে দিয়েছি। গরম তেলে কাঁচা লঙ্কা দেওয়ার আগে একটু চিড়ে দেবেন, তা না হলে ফেটে গরম তেল গায়ে আসতে পারে। কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব, তবে খুব বেশি সময় ধরে ভাজবো না। এবার দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। একটু ভেজে নেব কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। আদা কাঁচা লঙ্কা ভেজে নিয়েছি। এবার যোগ করে দিচ্ছি কেটে রাখা লাউ। সাথেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এভাবে নাড়াচাড়া করে প্রায় 4-5 মিনিট রান্না করে নেব। নাড়াচাড়া করে একটু ঢেকে দেবো, এতে করে খুব তাড়াতাড়ি লাউটা সেদ্ধ হয়ে আসবে। এই রেসিপিটা করার জন্য বন্ধুরা একটু কচি দেখে লাউ নেবেন। লাউ কিনতে গেলে একটু নখ দিয়ে দেখে নেবেন। যদি লাউ কচি হয় তাহলে খুব সহজেই নখ বসে যাবে। আর কচি লাউ খেতেও ভীষণই ভালো হয়, যতই কম মশলায় রান্না হোক না কেন। লাউয়ের রেসিপিতে যত কম মশলায় লাউ রান্না করা হবে ততই লাউ খেতে বেশি ভালো লাগবে। দেখুন, ঢাকা দিয়ে 4-5 মিনিট লাউ রান্না করে নিয়েছি, প্রায় 60% সেদ্ধ হয়ে গেছে। লাউয়ের আসল টেস্ট কচি লাউয়ের মধ্যেই পাওয়া যায়, খুব বেশি শক্ত হয়ে গেলে সেই লাউ খেতে ভালো লাগে না। এবার আমি যোগ করে দিলাম গোবিন্দভোগ চাল আর যে দুধটা রেখেছিলাম সেটা। এখানে আমি আরও 1 কাপ পরিমাণ জল যোগ করে দিচ্ছি, কেননা এখানে লাউও সেদ্ধ হবে আর গোবিন্দভোগ চাল যেহেতু দেওয়া হয়েছে সেটা সেদ্ধ হওয়ার সাথে সাথে ঘন হয়ে আসবে। নাড়াচাড়া করে মিশিয়ে নেব, তারপর ঢাকা দিয়ে আরও 4-5 মিনিট রান্না করে নেব। মাঝখানে দু একবার ঢাকা তুলে কিন্তু নাড়াচাড়া করে দিতে হবে, যেহেতু চাল বাটা দেওয়া আছে নিচে লেগে যেতে পারে। দেখুন, ঢাকা দিয়ে আমি আরও 4-5 মিনিট রান্না করে নিয়েছি। লাউ খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর একবারে একটা থকথকে ভাব চলে এসেছে। বন্ধুরা, আমার এই Aharebahar চ্যানেলে প্রচুর আমিষ নিরামিষ রেসিপি রয়েছে, আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে দেখে নিতে পারেন। লাউয়েরও প্রচুর নিরামিষ রেসিপি রয়েছে। এবার আমি যোগ করে দিলাম ভেজে রাখা বড়ি আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। এই হচ্ছে এই লাউয়ের রেসিপির মশলা, আর কোনো রকম মশলা মেশানোর প্রয়োজন নেই। এই সময়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি আর ঘি বড়ি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি নাড়াচাড়া করে। একেবারে মশলা ছাড়া তৈরি হওয়াতে ভাববেন না যে খেতে খারাপ হবে, খেতে ভীষণই ভালো হয়। একবার হলেও বলবো এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। আমি এখানে যোগ করে দিলাম প্রায় 1.5 চা চামচ চিনি। চিনি অবশ্যই একটু দেবেন, যেহেতু সম্পূর্ণ নিরামিষ মশলা ছাড়া খুব ভালো লাগবে খেতে চিনি দিলে। আর যদি একেবারেই চিনি অপছন্দ করেন তাহলে স্কিপ করবেন। চিনি দেওয়ার পরও আরও একবার মিশিয়ে নিয়েছি। এই সময় আমি গ্যাসটাকে অফ করে দেব। একেবারে তৈরি হয়ে গেছে লাউয়ের সাবেকি পুরোনো দিনের একটা রান্না, লাউয়ের সরি, বিনা মশলায়, মাত্র গোবিন্দভোগ চাল আর একটু ঘি দিয়ে। তবে আজকের ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, বেল বাটনটা অল করে দেবেন, তাহলে আমার দেওয়া এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনাদের সবাইকে ভালো থাকার শুভেচ্ছা জানিয়ে আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।